আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব অরিন ট্রাভেলসের বহরে যুক্ত হওয়া এক ইউনিট লেল্যান্ড মডেলের বাস সম্পর্কে। পাশাপাশি আরও শেয়ার করব এই বাসটির রুট ভাড়া সংক্রান্ত সকল বিস্তারিত তথ্য। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। তবে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের এই নতুন ভিডিওটি। ঢাকা গাইবান্ধা ঢাকা রুটের অন্যতম জনপ্রিয় একটি অপারেটর অরিন ট্রাভেলস। সম্প্রতি তারা তাদের বহরে যুক্ত করেছে এক ইউনিট আশোক লেল্যান্ড ব্র্যান্ডের non AC bus, যে বাসটিকে নির্মাণ করা হয়েছে আমাদের দেশেই। ভারতীয় Ashok Leyland B one six one six super মডেলের চেসিসের উপর নির্মাণ করা হয়েছে এই নন এসি বাসটিকে, যেখানে অসাধারণ এই বাসটি বডি নির্মাণ করেছে দেশেরই ইফাদ অটোস। ইফাদ অটোসের গ্যারেজ থেকে নির্মাণ করা এই বাসটির ফ্রন্টে ব্যবহার করা হয়েছে এক্স ফ্রন্টের ব্যবহার। এছাড়া বাসটির ফ্রন্টে ব্যবহার করা হয়েছে লাক্সানা শেপের কপি হেডলাইট, পাশাপাশি দুই জোড়া এলইডি হেডলাইটের ব্যবহার। আওয়ামী লীগ সরকার পতনের পর কিন্তু বাংলাদেশে আশোক লেল্যান্ড ব্র্যান্ডের বাসগুলোর আসা বেশ কমে গিয়েছে বললে চলে, যেখানে আওয়ামী লীগ সরকার পতনের পর কিন্তু বাংলাদেশের সর্বমোট তিন ইউনিট আশোক লেল্যান্ড ব্র্যান্ডের বাস নেমেছে। কিন্তু আওয়ামী লীগ সরকার থাকাকালীন কিন্তু বাংলাদেশের অনেক পরিবহন অপারেটরগুলো তাদের বহরগুলোতে অহরহভাবে আশোক লেল্যান্ড ব্র্যান্ডের বাসগুলো যুক্ত করেছে। ইফাদ অটোসের গ্যারেজ থেকে নির্মাণ করা অরিন ট্রাভেলসের এই বাসটিতে ব্যবহার করা হয়েছে অসাধারণ পেইন্ট স্কিম, যেখানে হোয়াইট কালারের উপর ব্ল্যাক, গোল্ডেন এবং রেড কালারের শেডের ব্যবহার করা হয়েছে। মূলত আশোক লেল্যান্ড ব্র্যান্ডের এই বাসটির রুট নির্ধারণ করা হয়েছে মহাখালী থেকে গাইবান্ধা পর্যন্ত, যেখানে তারা তাদের বহরের ওয়ান জি কিংবা মার্সিডিজ অথবা ফুসো মডেলের বাসগুলো দিয়ে এই রুটটিতে সার্ভিস প্রদান করতে পারত। কিন্তু মহাখালী থেকে কোনো প্রকার মার্সিডিজ, ফুসো কিংবা ওয়ান জে বাসের রুট পারমিট দেওয়া হয় না চলাচলের জন্য। সো that অরিন ট্রাভেলস তাদের বহরে এই এক ইউনিট আশোক লেল্যান্ড ব্র্যান্ডের বাস যুক্ত করেছে, তাও জিপিতে। অরিন ট্রাভেলসের বহরে যুক্ত হওয়া নন এসি বাসটি ব্যাকে অ্যাপ্লাই করা হয়েছে লাক্সানা S R two X H D prime মডেলের বডি শেপ, যেখানে কিন্তু ব্যবহার করা হয়েছে দেশীয় ক্যাপসুল বডির টেল লাইট, পাশাপাশি লাক্সানা বাসের ফেক বার লাইটের ব্যবহার করা হয়েছে বাসটির ব্যাকে। পাশাপাশি বাসটিতে কিন্তু অরিজিনাল আশোক লেল্যান্ড ব্র্যান্ডের লোগোগুলো ব্যবহার করা হয়েছে, যা বলতে গেলে বর্তমান পরিবহন ব্যবসায় এক প্রকার সৎ সাহসিকতার প্রমাণ দিয়ে থাকে। অনেক তো বাসটির বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। বাসটির ড্যাশবোর্ডটিকে কিন্তু অনেক সিম্পলভাবে নির্মাণ করা হয়েছে, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে গাড়িটি পরিচালনা করা সকল সরঞ্জামাদি। বাসটির ভিতর ও বাইরে লাইটিং কন্ট্রোল আদি সম্পূর্ণ চালকের আওতাধীন ব্যবহার করা হয়েছে এবং রেয়ার সাইডে দেখার জন্য একটি এলইডি টিভি সেটে ব্যবহার করা হয়েছে বাসটির ড্যাশবোর্ডে। এছাড়া বাসটির ভেতরের সামনের অংশের ডেকোরেশনটি কিন্তু বেশ সিম্পলভাবে করানো হয়েছে। ইকোনমিক ক্লাস ফরমেশন মানে টু বাই টু ফরমেশনে সম্পূর্ণ এই বাসটিতে ব্যবহার করা হয়েছে চল্লিশটি সিটের ব্যবহার, যেখানে কোনো সিটের সাথে ব্যবহার করা হয়নি লেগেস্টের ব্যবহার, কিন্তু ব্যবহার করা হয়েছে হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার। বাসগুলো সিটগুলোকে দেশীয়ভাবে নির্মাণ করা হলেও কিন্তু বাসগুলো সিটগুলোতে কিছুটা হুন্দাই বাসের ফিল দেওয়া হয়েছে। বাসটিতে কিন্তু কোনো প্রকার চেন লাইটের ডেকোরেশন করা হয়নি, দেওয়া হয়েছে রুম লাইট এবং এলইডি লাইটের ব্যবহার, যেটিকে এক কথায় বলতে গেলে সিম্পলের মধ্যে গর্জিয়াস বললেই চলে।
এবং ভেতরের সম্পূর্ণ বাসটিকে কভার করার জন্য কিন্তু এই লাইটিং ডেকোরেশনটি বেশ পারফেক্ট বললেই চলে, যেহেতু হোয়াইট কালার ডেকোরেশন করা হয়েছে বাসটির ভেতরে। সিটগুলোর প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক, যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটে বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে। এছাড়া বাসগুলোর সিটগুলোকে কিন্তু মখমল কাপড় দ্বারা আবৃত করা হয়েছে, যেখানে হার্ড ব্রেক করলে কিন্তু যাত্রীরা এই সিটগুলো থেকে ছিটকে পড়বে না। যেহেতু কোনো সিটের সাথে লেগ রেস্টের ব্যবহার করা হয়নি, সো এই বাসগুলো প্রতি সিটের সাথে ব্যবহার করা হয়েছে লেগ স্পেসের ব্যবহার হিউজ পরিমাণে, হেডরেস্টের ব্যবহার এবং অ্যাডজাস্টেড নেক পিলোর ব্যবহারও রয়েছে। পাশাপাশি প্রতিটি সিটের সাথে রয়েছে হ্যান্ডরেস্টের ব্যবহার, পাশাপাশি সিট ফোনাল ফুল সিস্টেম চাবি, যা যাত্রী নিজের প্রয়োজন মতো ব্যাগ ব্যবহার করে নিতে পারবে। লং টাইম জার্নি করার ক্ষেত্রে এই সিটগুলো নিয়ে যাত্রীদের কোনো প্রকার কমপ্লিমেন্ট থাকবে না বলে ধারণা করা যায়। অধিক সময় বসে জার্নি করলে এই মখমল কাপড়ের সিটগুলোতে যাত্রীরা বেশ কমফোর্টেবল ফিল করতে পারবে। প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে। পাশাপাশি প্রতিটি সিটের সামনে কিন্তু ব্যবহার করা হয়েছে হিউজ পরিমাণ স্পেস। পায়ের কাছে ব্যবহার করা হয়েছে লেগ হ্যাঙ্গারের ব্যবহার পা মিলিয়ে বসার জন্য। এছাড়া প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে ইউজ অ্যাবিউজের জন্য হ্যান্ডবার, পাশাপাশি চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ির ব্যবহার। প্রতিটি সিটের সাথে কিন্তু এই একই ধরনের সুযোগ সুবিধাগুলো ব্যবহার করা হয়েছে। প্রতিটি সিটের উপর ব্যবহার করা হয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার। নন এসি বাসগুলোতে এসি কন্ট্রোলারের ব্যবহার করা হয় শুধুমাত্র সৌন্দর্য বর্ধনের ক্ষেত্রে। অরিন ট্রাভেলসের বহরে যুক্ত হওয়া নতুন এই বাসটির রুট নির্ধারণ করা হয়েছে ঢাকার মহাখালী থেকে গাইবান্ধা পর্যন্ত, যেখানে প্রতি সিটের জন্য প্রতি যাত্রীকে ব্যয় করতে হবে সাতশো টাকা। বাসটির অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে ইফাত অটোস। বাসটির ফ্রন্ট ব্যাক সাইড সব মিলিয়ে কিন্তু বেশ ভালো মানের কাজের উদাহরণ দিতে পেরেছে তারা। এছাড়া বর্তমানে কিন্তু আশোক লেল্যান্ড ব্র্যান্ডের বাসগুলোর প্রোডাকশন বেশ কম রয়েছে, যেহেতু সর আওয়ামী লীগ সরকার পতনের পর কিন্তু বাংলাদেশে বর্তমানে আশোক লেল্যান্ড ব্র্যান্ডের বাসগুলোর প্রোডাকশন বেশ কম বললেই চলে। ধারণা করা যায় নিম্নমানের চেসিসগুলোর প্রোডাকশন কিন্তু বাংলাদেশে খুব শীঘ্রই বন্ধ হতে চলেছে, যেখানে ভারত তাদের দেশে অভ্যন্তরীণ চলাচলের জন্য কিন্তু আশোক লেল্যান্ড ব্র্যান্ডের বাসগুলো ইউজ করে থাকে। লং রুটে চলাচলের জন্য কিন্তু ভলভো, স্ক্যানিয়া, মার্সিডিজের মতন ব্র্যান্ডের বাস সেখানে বাংলাদেশে লং রুটে চলাচল করছে ভারতীয় আশোক লেল্যান্ড ব্র্যান্ডের মতন বাস। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটা আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। এবং অসংখ্য ধন্যবাদ জানাই অরিন ট্রাভেলস কর্তৃপক্ষকে আমাকে তাদের সাথে ভিডিও কভারেজ করার সুযোগ করে দেওয়ার জন্য। দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশায় আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।